কিরকম?
Flashback.
Hey sweethearts, তো চলে এসেছি vlog part two নিয়ে। তো আগের ভ্লগটা যারা দেখোনি তারা তো চটপট দেখে এসো। তো আমি তো রেস্ট নিচ্ছিলাম, এখন তো ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠেই দেখছি যে আমার ফ্রেন্ডস ও তো পান পাতাতে নকশা করা শুরু করে দিয়েছে, কারণ এই পান পাতা থেকেই তো ওর শুভ দৃষ্টি হবে, তার জন্য তো ও দেখছি পান পাতাতে নকশা করা শুরু করে দিয়েছে। তা আমি তো এখনও রেডি হইনি, তো রেডি হব, তার আগে তো তাকে রেডি করব, দেন আমরা রেডি হব। তো চলো দেখতে থাকো তাকে কীরকমভাবে রেডি করা হয়। তো দেখতে পাচ্ছ ও কত সুন্দর এর মধ্যে নকশা করা করে দিয়েছে, কারণ ও ফোন দেখে দেখে নকশা করছে, তো নকশাটা সত্যিই খুব সুন্দর হয়েছে। তো চলো দেখি তো ওকে কীরকম সাজাচ্ছে। এখানে তো ওর সব কিছু রেডি হয়ে গেছে, তো ও তো একবারে বিয়ের জন্য রেডি হচ্ছে। তো এখানে তো ওর কলকা করা হচ্ছে, তো দেখতে পাচ্ছ কত সুন্দর মেকআপ করেছে। তো এখন ওর কলকাটা কমপ্লিট হয়নি, জাস্ট শুরু করেছে। তো চলো দেখতে থাকো ওকে কীরকম সাজায়। অনেকেই তো আসা শুরু করে দিয়েছে, তো ও এখানে বেড়াক, তো আমরা সেদিকে এবার রেডি হওয়া শুরু করব। তো চলো যাওয়া যাক। এখানে তো পান পাতাটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পান পাতায় কত সুন্দর নকশাটা সে করেছে। সো আমার ফ্রেন্ডস তো রেডি হয়ে গেছে, তো এবার ফটো তোলার জন্য রেডি হয়ে গেছে, আর আমরাও তো রেডি হয়ে গেছি। সো এই হচ্ছে আজকের বিয়ের জন্য আমার লুক। তো কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। তো আমিও একটু ফটো তুলে নিচ্ছি ওর জায়গাতে বসে। তো এখন তো বাজে নটা, এখন তো বর আসেনি, তো ওই তো বর আসছে বাজি ফাটিয়ে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখছে এখান থেকে, তো দেখতে পাচ্ছ ওখানে কত ফটকা ফাটছে। তো ওরা তো আসছে। এখানে তো সবাই তো গিফট দেওয়া শুরু করে দিয়েছে। ও তো বসে রয়েছে, কারণ বিয়ে তো দেড়টায়, তার আগে ও একবার ঘুমিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ সবাই বসে আছে, কখন দেড়টা বাজবে তার অপেক্ষায়। তো ছেলেদের বাড়ি থেকে তো তত্ত্ব নিয়ে আসা শুরু হয়ে গেছে, তো একে একে সবাই তত্ত্ব নিয়ে ওখানে প্রবেশ করছে। তো দেখতে পাচ্ছ সবাই তত্ত্ব নিয়ে একটা এক একজন একজন করে যাচ্ছে। এই তত্ত্বগুলোর মধ্যে সবথেকে যেটা ইন্টারেস্টিং লেগেছে আর যেটা সবথেকে ভালো লেগেছে, তো সেটা হচ্ছে এটা বর বউ। তো সত্যিই খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো বর তো চলে এসছে, দেখতে পাচ্ছ। তো এখন বাজে দশটা, তো এখনই প্রবেশ করলো, কারণ বিয়ে তো অনেক দেরিতে আছে, তাই সবাই দেরি করেই এসছে।
তো এসেই তো ফটো তোলা শুরু হয়ে গেছে। চলো আমার ফ্রেন্ডের কাছে যাওয়া যাক।
কিরকম? আর আর হবি? ফোনের অবস্থা
তো এখন তো বাজে সাড়ে বারোটা, তাই কনের ঘুম পেয়ে গেছে। তো দেখতে পাচ্ছ একে একে করে সবারই ঘুম পেয়ে গেছে, কারো আর জেগে থাকার ইচ্ছে থাকছে না। তো চলো সবাইকে দেখাচ্ছি কে কী করছে।
বল কিছু।
তো সে সেখানে ফোন ঘাঁটছে, ও একা বসে আছে। তো কখন দেড়টা বাজবে তারই অপেক্ষায়।
পার্বতী কিছু বলুন, বল বল। হুম, এর অবস্থা শেষ।
বিয়ে তো শুরু হতে এখন অনেকটা টাইম বাকি রয়েছে, তাই ও তো এভাবে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে টাইমটা কাটাচ্ছে, কারণ দেড়টা বাজতে এখনও অনেক বাকি রয়েছে। তো ফাইনালি দেড়টা বেজে গেছে, তো চারিদিক চুপচাপ, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তাই সেরকম কেউ নেই। তো বিয়ে তো শুরু হয়ে গেছে। তো এখানে বিয়ে বড় তো এসে বসে গেছে, যেহেতু এটা দেড়টা রাত তাই চারিদিক চুপচাপ। তো ফাইনালি ও তো বসে গেছে পিঁড়িতে, তো ওকে তো এবার নিয়ে যাওয়া হবে, তার জন্য পান পাতাতে মুখটা ঢেকে নিচ্ছে।
কোনটা তুমি বুঝতে পারবে না, এটা ছেলের বাড়ি থেকে নিয়ে এনেছে এই ঘিটা।
এবারে তো সিঁদুর দান হবে, তার জন্য তো রেডি হচ্ছে।
পুরোটা নেবে, পুরোটা নিয়ে নি।
এখন বাজে আড়াইটা, তো দেখতে পাচ্ছ ঘুম পেয়ে গেছে।
বেদা স্বস্তি।
এখন তো সিঁদুর পরানো হবে। তো ফাইনালি সিঁদুর পরানো হয়ে গেল। এখন বাজে তিনটে এক, ভোর তিনটে এক। তো বিয়েটা শেষ হলো ভোর তিনটের সময়। তো বিয়ে শেষ হয়ে গেছে, এবার তো ঘর ঘেরা হয়ে যাচ্ছে। সো আজকের vlog তো এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।